চোখ বন্ধ করলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ পাহাড়, নীল জল আর শান্ত বাতাস। এটাই Mohamaya Lake, প্রকৃতির কোলে একটা ছোট্ট শান্তি। শহরের কোলাহল ভুলে এখানেই যেন সময় দাঁড়িয়ে যায়। এসো প্রকৃতির কাছে নিজেকে একটু সময় দিই, নিজেকে একটু খুঁজে পাই। যেখানে প্রকৃতি কথা বলে, সেখানে মন চুপ করে শোনে। Mohamaya Lake তোমার ভিতরে ইনার শান্তি। সো আপনারা যদি যখন সুযোগ পান চলে আসুন ঘুরতে, জায়গাটা খুবই সুন্দর। ধন্যবাদ, আজ এতটুকুই। সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন।